বিপিএলকে এর আগে বিনোদন প্রিমিয়ার লিগ বানিয়ে ছেড়ে দিছিল দুর্বার রাজশাহী, আর এই বছর বিপিএল শুরু হওয়ার আগেই বিপিএলকে বিনোদন পাগলা প্রিমিয়ার লিগ বানিয়ে ছেড়ে দিল চট্টগ্রাম রয়্যালস। কারণ তারা বিপিএল শুরু হওয়ার একদিন আগে বিসিবির কাছে চিঠি পাঠিয়ে জানিয়েছেন আর্থিক সংকটের জন্য তারা বিপিএল খেলতে চান না। ভাগ্যিস তারা বিপিএল শুরু হওয়ার এক ঘন্টা আগে বিষয়টা জানায় নাই, তা না হলে তো বিপিএল এর মাইরে বাপ হয়ে গেছে। আসলে চট্টগ্রাম রয়্যালস ফ্র্যাঞ্চাইজির মালিক কায়ুম রশিদ ব্রোর মুড সুইং হয়েছে। তার মনে চাইছিল একটা দল নিছিল, আর এখন মনে চাচ্ছে না, তাই দল নিবে না। এমন মুড সুইং এর খেলা দেখিয়েছিল গতবারের বিপিএল এর দুর্বার রাজশাহীর মালিক। অকশন থেকে প্লেয়ার কিনছিল মাত্র তেরোটা, আর এই তেরো জন প্লেয়ারদেরই বেতন দিতে তার বান্ডি ফেটে যাচ্ছিল। তিনি বেতন দিতে না পেরে এক এক সময় এক এক অজুহাত দিচ্ছিল। একবার বলছিল, আমার স্ত্রীর গায়ে বল লাগছিল, এজন্য আমি তার চিকিৎসার জন্য ব্যস্ত ছিলাম, বিদেশে ছিলাম, এজন্য বেতন দিতে পারি নাই। পরবর্তীতে দেখা গেল তিনি দেশে আসার পরেও প্লেয়ারদের বেতন দিতে পারছিল না। এমনকি প্লেয়াররা যেই হোটেলে থাকবে সেই হোটেলের ভাড়াও ক্লিয়ার করতে পারছিল না। তাই হোটেল কর্তৃপক্ষ রাজশাহীর মালিককে আটকে রাখছিল হোটেলে। প্লেয়াররা বেতন না পেয়ে ম্যাচ বয়কটও করে দিছিল। বিপিএলে এটাই ছিল প্রথম এত বাজে ঘটনা। বিপিএল টুর্নামেন্ট শেষে অবশ্য এই রাজশাহীর মালিককে গ্রেফতারও করা হয়েছিল, কিন্তু সেই রাজশাহীর বিনোদনের জায়গা এবার পূরণ করতে চট্টগ্রাম রয়্যালস ফ্রাঞ্চাইজির মালিক কাইম রশিদ এসেছেন। তার টাকা নাই, তবুও একটা ফ্রাঞ্চাইজি কিনে বসে আছেন। দুর্বার রাজশাহীর মালিকের টাকা নেই, তবুও তিনি পুরো টুর্নামেন্ট ঘাওরামি আর অজুহাত দিয়ে হলেও খেলে গেছেন। কিন্তু চট্টগ্রাম রয়্যালসের মালিকের তো গলা শুকিয়ে গেছে আগেই, সারেন্ডার করে দিছে। এ থেকেই বোঝা যায় চট্টগ্রাম রয়্যালসের মালিকের চেয়ে দুর্বার রাজশাহীর মালিকের সাহস বেশি। তবে এই বিষয় নিয়ে বিসিবির আরও সতর্ক হওয়া উচিত। তারা যেভাবে বিপিএল আয়োজনে ব্যর্থ হচ্ছে, এভাবে চলতে থাকলে একদিন বিপিএল একদম ধুলোর সাথে মিশে যাবে। অলরেডি মিশেও গেছে। চট্টগ্রাম রয়্যালসের মালিকের যদি এই ব্যবহারের ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরাও পরের বার একটা টিম নিব, আর একদিন আগে ফাইন্যান্সিয়াল কারণ দেখিয়ে দল না দেওয়ার জন্য বিসিবিতে চিঠি দিব। তবুও তো কয়েকদিন আনন্দ করে বলতে পারবো যে আমরা বিপিএল এ দল কিনেছি। বিসিবির এমন ব্যর্থতা আর সার্কাস দেখে এরপর থেকে মানুষ আর কমেডি সিনেমা দেখবে না, এই বিসিবি বোর্ডকে দেখবে, কারণ তাদের মতো সার্কাস এখন কমেডি সিনেমাতেও দেখা যায় না। বিপিএল যখন শুরু হয়েছিল ঠিক সেই সময় Chris Gayle, A B de Villiers, Shahid আফ্রিদির মতো তারকা ক্রিকেটাররা এখানে খেলতে এসেছে। আইপিএল এর পরেই যদি কোনো লিগের কথা বলা হতো, সবাই এক নামে বলে দিত বিপিএল এর কথা। কিন্তু এখন দেখেন অবস্থা, এমন তারকা প্লেয়ার তো দূরের কথা, নিম্নমানের প্লেয়ারদেরই বেতন ক্লিয়ার করতে পারে না ফ্রাঞ্চাইজিগুলো। এসব দেখার পর কোনো তারকা প্লেয়ার কি এই লিগের প্রতি আগ্রহ দেখাবে? না ভাই, দেখাবে না। সামনের বার দেখবেন এই বিপিএল এর অবস্থা আরো বাজে হয়েছে। এখনকার বিপিএল এর চেয়ে আমাদের পাড়ার টুর্নামেন্টগুলো এখন বেশি হাইপ পায়। কয়দিন আগে দেখলাম আফগানিস্তানরাও নাকি লিগ আয়োজন করার সিদ্ধান্ত নিচ্ছে, অথচ তাদের কোনো মাঠই নাই। কিন্তু আমাদের সবই আছে, শুধু ভালো ব্যবস্থাপনা নাই। এজন্য দেখবেন আমাদের চেয়ে আফগানিস্তান লিগও ভালো করবে, এমনকি আমাদের ছাড়িয়ে যাবে। তবে আমার মনে হয় আমরা ভালোভাবে বিপিএল আয়োজন করতে না পারলে আর আয়োজন না করাই ভালো। এভাবে প্রতিবার দুর্নাম ছড়ানোর তো আর কোনো মানে হয় না।